আপনি যখন কাস্টমার জার্নিটা ক্লিয়ার করে ফেললেন, এবার আসেন আপনাকে কন্টেন্ট প্ল্যানিংয়ের দিকে মুভ করতে হবে। কন্টেন্ট প্ল্যানিংয়ের দিকে কীভাবে মুভ করবেন? প্রথমত আপনাকে কন্টেন্ট ক্যালেন্ডার রেডি করতে হবে, তারপর হচ্ছে কন্টেন্টের একটা গোল আপনাকে ফিক্স করতে হবে। যেই কন্টেন্টগুলো আপনার ভালো হচ্ছে ওই টাইপ কন্টেন্ট আপনি কি করবেন, আরও বেশি বেশি করবেন। আর যেই টাইপ কন্টেন্ট খারাপ হচ্ছে, কেন খারাপ হচ্ছে, কোন জায়গাটা ইমপ্রুভমেন্ট করা যায় বা ইমপ্রুভমেন্ট নিয়ে আসা যায়, এইটা নিয়ে আপনি চিন্তা করবেন। তো চলুন শুরু করি দুই হাজার পঁচিশের কন্টেন্ট ব্লুপ্রিন্ট। এই ব্লুপ্রিন্টে আমি সাজিয়েছি একটু এক্সক্লুসিভলি, কারণ আপনারা আমার যারা কন্টেন্ট দেখেন তারা দেখবেন আজকে এবং অন্যান্য কন্টেন্টের পার্থক্য। এক্সক্লুসিভ করার কারণ এটাই, যেহেতু দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যায়ে আমরা অলরেডি শেষ প্রান্তে এবং নতুন একটি সালের সাথে আমরা কানেক্টেড হচ্ছি, তো এই সময় এই সালটা যাতে আমাদের গত বছরের তুলনায় Better হয় তারই প্রচেষ্টা আমি এই কাজটা করার চেষ্টা করলাম। তো চলুন কন্টেন্টের ব্লুপ্রিন্টের ক্ষেত্রে যে বিষয়টা আমি দাঁড় করেছি, টোটাল হচ্ছে চারটা বিষয় আপনাকে ফুল কনসার্ন দিতে হবে, আদারওয়াইজ আপনি কন্টেন্টে ভালো রেজাল্ট আনতে পারবেন না, তার আগের যে ওয়ার্ক সেটাও আপনি ভালো করতে পারবেন না। পুরো কন্টেন্ট জার্নিতে আপনাকে যে বিষয়টা ক্লিয়ার রাখতে হবে চারটা স্তর। প্রথমত আপনার কাস্টমার জার্নিটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ারলি বুঝতে হবে। তারপর হচ্ছে কন্টেন্ট প্ল্যানিং। কন্টেন্ট প্ল্যানিং যদি আপনি প্রপারলি না করেন তাহলে আগের যে কাজ এবং পরের যে কাজ, এই দুটার মধ্যে আপনি কম্বাইন করতে পারবেন না, সিঙ্ক করতে পারবেন না। আলটিমেটলি যেটা হবে রেজাল্ট হিসাবে রেজাল্ট আসবে জিরো বা ভ্যালুলেস। কন্টেন্ট প্ল্যানিং করার পরে আপনাকে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দিকে মুভ করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের সাথেই কাস্টমার জার্নি এবং কন্টেন্ট প্ল্যানিংটা একেবারেই রিলেটেড। ম্যানেজমেন্টের কাজটার পর আপনাকে যেটা করতে হবে, রেজাল্ট ট্র্যাকিং করতে হবে। আপনি কাজ করতেছেন কিন্তু কাজের কোনো ট্র্যাক নেই, এই কাজের দ্বারা কি আপনার ইমপ্রুভ হচ্ছে নাকি ইমপ্রুভ হচ্ছে না, না কি করতে হবে, এই জিনিসটা আপনি ক্লিয়ারলি বুঝবেন না। তো চারটা বিষয়ই খুবই জরুরি। কাস্টমার জার্নিতে আমাদের কি কি বিষয় থাকতে হবে বা রেডি করতে হবে। কাস্টমার জার্নি আপনি দুইভাবে করতে পারেন, সংক্ষেপে বা কমনলি যে কাস্টমার জার্নিটা আমাদের অ্যাটলিস্ট জানা থাকা দরকার বা রেডি করা দরকার, সেই বিষয়টা আমাকে আপনাকে ক্লিয়ারলি বুঝতে হবে, জানতে হবে অথবা রেডি করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে প্রসেস। প্রসেসটা কি? অর্থাৎ একজন কাস্টমার কিভাবে ইন করবে, কোন মাধ্যমে ইন করবে, ইন করার পরে তার যে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ থেকে যে আপনার যে এন্ড গোল, সেলস নিয়ে আসা বা সেলস করা, সেই জায়গাটা আপনাকে যেতে হবে। তো প্রসেসটা কি আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, চলেন।
এই হচ্ছে Customer Journey. তো এই যে শিটটা, এটা আপনি ভিডিওর নিচে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক দিলে আপনি এই শিটটা নিতে পারবেন এবং এটা ডাউনলোড করে নেবেন। যদি উপকৃত হয় এটির দ্বারা তাহলে অবশ্যই ভিডিওটি বা চ্যানেলটি আপনি আপনার অন্য যে উদ্যোক্তা আছে তাদের সাথে Share করে দিবেন। কাস্টমার জার্নিতে দেখেন আমি এখানে স্ট্রাকচার কি করেছি, এটা জাস্ট আপনাকে বোঝানোর স্বার্থে, আপনি আপনার মতো করেও করতে পারেন। প্রথমে কি আমরা যে কোনো কন্টেন্ট, সেটা অর্গানিক হোক সেটা পেইড হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সিচুয়েশনে ম্যাক্সিমাম ইউজার হচ্ছে আমরা ফেসবুকের থ্রুতে অ্যাডসটা দিয়ে থাকি। গুগলের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে এটা পার্সেন্টেজ খুব কম এখন পর্যন্ত। তো আমরা ফেসবুকের থ্রুতে দিচ্ছি। তো ফেসবুকের থ্রুতে যখন আপনি পেইড কন্টেন্ট আপনি দিচ্ছেন, এই যে আপনি একটা অ্যাডস চালালেন, তো অ্যাডসটা কী করলেন আপনি ফেসবুকের থ্রুতে দিলেন। তো অ্যাডস যারা দেখবে তাদেরকে আপনি কি কীভাবে কানেক্ট করতে পারেন, এই যে নেক্সট স্টেপ যে আমি একটু আগে বললাম যে আপনি কোন মাধ্যমে আপনি দেখাবেন, ফেসবুকের মাধ্যমে আপনি দেখাবেন। তো যিনি দেখলো তার পরবর্তী কাজ কি কি, কোন কোনভাবে আপনার সাথে কানেক্ট হতে পারে, কি হতে পারে। অ্যাড দেখার পরে সে আপনার ল্যান্ডিং পেজে চলে আসলো, অর্থাৎ সেলস পেজে চলে আসলো। এখানে আপনার যে সেলস পেজে যে কন্টেন্টগুলো দেওয়া আছে সেটা দেখে সে কী করবে, বাটনে ক্লিক দিয়ে অর্ডারটা কমপ্লিট করবে। অথবা সে কী করবে, আপনার পেজে যে আপনাকে মেসেঞ্জারে ইনবক্স করবে, মেসেজ দিবে, প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইবে বা তার যে কোয়ারি সেটা সে বুঝতে চাইবে বা ক্লিয়ার হতে চাইবে। অথবা কি হবে, সে হয়তো আপনাকে আপনার অ্যাডটা দেখার পরে যে নাম্বার দেওয়া আছে পেজে অথবা ল্যান্ডিং পেজে বা অথবা আপনার যেই প্রাইমারি টেক্সটে সেখানে নাম্বারে উনি কল দেবে। কল দেওয়ার পরে আপনি কি করতে পারেন, যদি কনভিন্স করতে পারেন বা আপনার সেলস টিম যদি কনভিন্স করতে পারে তাহলে সেল হবে, আদারওয়াইজ সেলটা হবে না। এই যে হবে না, এটার পরেও কাজ আছে, এটার আরেকটা জার্নি, সেটা আমি হয়তো বলবো না, এটা বেসিক লেভেলের ব্যাপারটা আলোচনা করছি, এটা একটু জাস্ট বোঝার চেষ্টা করেন। এই যে একটা এই যে সেলস যে আসলো তিনটার থ্রুতে, অথবা আরেকটা থ্রু আছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আসতে পারে। অথবা যারা সার্ভিস নিয়ে কাজ করেন অনেকে ইমেলের মাধ্যমে ইমেলের ডাটাটা নিয়ে থাকেন, লিডটা ইমেলের থ্রুতে আসতে পারে। আলটিমেটলি কি সেলসটা কমপ্লিট হবে। এই যে এই পুরোটাই একটা জার্নি, Customer Journey. তারপর কি যারা যাদের যারা অলরেডি সেলস করে ফেললো বা অর্ডার দিল, পরবর্তীতে তাদের মধ্যে আবার কি করা যায়, পরবর্তীতে আবার ধরেন সে প্রোডাক্ট ইউজ করার পরে আপনি কি করলেন, আপনি অথবা আপনার টিম তাকে কি করতে পারে, কল দিয়ে কাস্টমার যে রিলেশনশিপের যে ব্যাপারগুলা সেই ব্যাপারটা ক্লিয়ার করে কিন্তু আবার তাকে সেল করাতে পারে, রিপারচেস যেটা আমি বলি। আবার পরবর্তীতে অন্য প্রোডাক্ট বা সেম প্রোডাক্ট বা অন্য কোনো অফার যদি থাকে সেটা অফার করে আবার তার কাছ থেকে অর্ডারটা কালেক্ট করা যায়, অথবা তাকে এস এম এস পাঠানো যায়, যেটা আমরা বাল্ক এস এম এস বলি, মাস্কিং অথবা নন মাস্কিং।
তো এস এম এস পাঠানোর মাধ্যমে যদি আমরা একটা এস এম এসের মাধ্যমে তাকে অফারটা দিই যে এখন অর্ডার করলে সে এত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে অ্যাজ এ রিপিট কাস্টমার হিসেবে, তাহলে কি হবে, ওই এস এম এসটা দেখার পরে হয়তো সে আবার পারচেস করতে পারে, অথবা আপনার ব্র্যান্ডের নাম ভুলে গেছে, এস এম এসটা পাওয়ার পর আপনার ব্র্যান্ডের নামটা তার মনে পড়লো, আবার সে প্রোডাক্টটা অর্ডার করলো বা অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলো। এই যে রিপারচেস, এই টোটাল বিষয়টা কিন্তু একটা জার্নি। এবার আসেন আরেকটা জার্নি কি, আরেকটা জার্নি হচ্ছে ধরেন আপনি কি করলেন, টিকটকের মাধ্যমে শর্ট ভিডিও দিচ্ছেন। তো শর্ট ভিডিও দেখার দেওয়ার মাধ্যমে পরবর্তী যেটা হতে পারে, ফেসবুক পেজে আপনি লিঙ্ক দিয়ে দিতে পারেন, তাহলে ফেসবুক পেজের থ্রুতে আপনার সাথে কানেক্ট হবে, অথবা টিকটকে নাম্বার দেওয়া থাকলে নাম্বারের মাধ্যমে কানেক্ট হবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হবে, বা ইমোর মাধ্যমে, যেটাই হোক। তো এটা একটা কাস্টমার জার্নি, যেটা এখানে আমি চিত্রাঙ্কন করি নাই, বাট আমি এখানে যেটা দেখাইছি, শর্ট ভিডিও দেখার পরে সে কী করলো, আপনার লং ভিডিওটা দেখলো ইউটিউবে, ইউটিউব থেকে দেখার পরে সে কী করতে পারে, ইউটিউবের ভিডিওর নিচে আপনি ল্যান্ডিং পেজে লিঙ্ক দিয়ে রাখছেন অথবা নাম্বার দিয়ে রাখছেন, কল দিল অথবা ল্যান্ডিং পেজে ঢুকে ওনার যে ডিমান্ড ওইটা যদি ফুলফিল হয় তাহলে সে আপনার কাছে অর্ডারটা সাবমিট করলো। অথবা যেটা হতে পারে, ইউটিউব ভিডিও যে দেখলো, ইউটিউব ভিডিও দেখার পরে সে আবার কি করতে পারে, ফেসবুক পেজের ইনফরমেশন পেলো, ফেসবুক পেজের থ্রুতে সে কী করতে পারে, অর্ডার করতে পারে। বা আপনি এখানে যেটা বুঝাইছি সেটা আপনার একটু ডিপ ডাউন, সেটা হলো ফেসবুক ইউটিউব ভিডিও দেখার পরে তাকে আপনি ফেসবুক পেজে নিয়ে গেলেন, যেহেতু পেজে এঙ্গেজ থাকে বেশি, তো পেজের মাধ্যমে সে কী করলো, আবার ভিডিওগুলো দেখলো। এটা আমি অর্গানিকটা বুঝাচ্ছি, একটু পরে এটা অর্গানিক্যালি জন্য মূলত আঁকা হয়েছিল। তো যাই হোক, এখানে আসেন, ইউটিউব ভিডিও দেখার পরে সে ল্যান্ডিং পেজে আসবে অথবা ফোন দিবে, অর্ডার পারচেস করবে। অ্যাজ it is same উপরে যেভাবে বললাম, অর্ডার কমপ্লিট করার পর তার কাছে আমরা আবার রিপারচেস করতে পারি বা আপনার পরবর্তীতে আপনার সেল করতে পারি। এবার আসেন অর্গানিক, আপনি অ্যাডস না দিয়ে আপনি ডেইলি পোস্ট দিচ্ছেন, পোস্টে দেওয়ার ওখানে আপনি ল্যান্ডিং পেজের লিঙ্ক দিয়ে রাখছেন অথবা মেসেজ করার লিঙ্ক দিয়ে রাখছেন অথবা নাম্বার দিয়ে রাখছেন, এখান থেকে সে কী করলো, পারচেস করলো। পারচেস করার পর আবার যারা মানে রিপিট কাস্টমার আপনি নিয়ে আসতে পারবেন। এই যে জার্নিটা আপনাকে আপনার জায়গা থেকে ক্লিয়ার হতে হবে যে আপনি যাদের নিয়ে কাজ করতেছেন, আপনার যারা কাস্টমার অ্যাভাটার আছে তাদেরকে আপনি কোন জায়গা থেকে কোন মাধ্যমে দেখাবেন, কোন মাধ্যমে দেখানোর পর তার যে নেক্সট স্টেপ, সেই স্টেপটা কিভাবে করবে বা কিভাবে আসবে, এরপরে আপনি তাকে কি করবেন। এখানে এই যে যে এই স্ট্রাকচারটা দেখছেন না, এই স্ট্রাকচারটা কিন্তু আবার এখানে ডুপ্লিকেট করে করা যায়। আবার কি করলেন, যে উনি যে অর্ডার করছে, আবার আপনি তাকে এক মাস অথবা দুই মাস পরে আপনার যেই প্রোডাক্টের যেই সিস্টেম উনি আবার কল দিয়ে অথবা এস এম এস দিয়ে আবার কিন্তু আবার রিপারচেস করা যায়। এভাবে করে লং টার্ম কিন্তু একজন কাস্টমারের কাছে একা সেল করা যায়।
তো এই কাস্টমার জার্নিটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ম্যাক্সিমাম উদ্যোক্তা এই কাস্টমার জার্নিটা ক্লিয়ার করে না। দুই হাজার পঁচিশ সালের আপনার একটা উদ্দেশ্য হওয়া উচিত, এই ভিডিওটা দেখার পরে আপনি আপনার কাস্টমারের জার্নিটা এটা আপনি ক্লিয়ার করবেন। এর চেয়ে সহজভাবে আসলে মানে আঁকায়া দেখানোর কিছু নেই। আপনি এটা খাতা আঁকতে পারেন, কলম দিয়ে আঁকতে পারেন, পেন্সিল দিয়ে আঁকতে পারেন, বা আপনি আমার মতো এভাবেও করে ডিজিটাল ড্যাশবোর্ডও আঁকতে পারেন। আচ্ছা, তো এই বিষয়টা আপনাকে ক্লিয়ার হতে হবে। তারপর আসেন, আপনি যখন কাস্টমার জার্নিটা ক্লিয়ার করে ফেললেন, এবার আসেন আপনাকে কন্টেন্ট প্ল্যানিংয়ের দিকে মুভ করতে হবে। কন্টেন্ট প্ল্যানিংয়ের দিকে কীভাবে মুভ করবেন? প্রথমত আপনাকে কন্টেন্ট ক্যালেন্ডার রেডি করতে হবে, তারপর হচ্ছে কন্টেন্টের একটা গোল আপনাকে ফিক্স করতে হবে। কন্টেন্টের ক্যালেন্ডার কি, যে আপনি কন্টেন্টের কোন সময়ে কিভাবে কি করবেন, পোস্ট দিবেন কিভাবে, কখন পোস্ট দিবেন, কোন টাইমে পোস্ট দিবেন, এই যে যে ব্যাপারগুলো আছে এটা সোশ্যাল মিডিয়ার সাথে ম্যানেজমেন্টের সাথে রিলেটেড, বাট ক্যালেন্ডার আপনাকে এই জিনিসটা করতে হবে। যেমন ধরো আমাদের দুই হাজার প্রতি যে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু একটা ক্যালেন্ডার থাকে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এভাবে মাস তারিখ অনুযায়ী বিভিন্ন দিবস থাকে বা বিভিন্ন কাজ থাকে, বা তারিখ অনুযায়ী আপনার বিভিন্ন অকেশন থাকে, বা অকেশন না থাকলেও প্রত্যেকটা দিনেরই কিন্তু একটা বিশেষ কারিকুলাম আছে। তো এই ব্যাপারটা এখানে কন্টেন্টের ক্ষেত্রে আপনার একটা কন্টেন্টের ক্যালেন্ডার, যে তিনশো পঁয়ষট্টি দিনের ক্যালেন্ডার অথবা মান্থলি তিরিশ দিনের করে ক্যালেন্ডার, এটা আপনাকে রেডি করতে হবে। তারপর হচ্ছে কন্টেন্টের গোল। কন্টেন্টের গোলের ক্ষেত্রে আপনাকে যেটা ফিক্স করতে হবে যে আপনি টোটাল ইয়ারলি কয়টা পোস্ট দিবেন, তিনশো পঁয়ষট্টি দিনে কয়টা পোস্ট দিবেন। সে ফর এক্সাম্পল আপনি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা পোস্ট করবেন, তার মানে কি ডেইলি একটা করে আপনি পোস্ট করবেন। কিন্তু আপনার যদি হয় না যে না আপনি ডেইলি তিনটা করে পোস্ট দিবেন, তাহলে ইয়ারলি কত হয় এটা আপনি ক্যালকুলেশন করে বের করবেন। ইয়ারলি, তারপর হচ্ছে মান্থলি, এরপর হচ্ছে ডেইলি। ইয়ারলিটাকে ভাগ দিবেন বারো মাস দিয়ে, এবার আপনি বারো মাসে বের করতে পারলেন যে এক মাসে কতটা, এবার এক মাসের সাথে আপনি ভাগ দিবেন তিরিশ দিয়ে, তাহলে আপনি ডেইলি কতটা আপনার পোস্ট দিচ্ছেন, এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করতে হবে, অর্থাৎ গোলটা আপনাকে রেডি করে ফেলতে হবে। তারপর এখন টপিক। টপিকের ক্ষেত্রে আমি যেটা মিন করি বা বলি সেটা হচ্ছে আপনি মান্থলি একটা টপিক নির্ধারণ করবেন, যে এই এই একটা সিঙ্গেল টপিক হতে পারে অথবা মাল্টিপল টপিক হতে পারে। যে আমি জানুয়ারি মাসে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আমার যে টার্গেটেড অডিয়েন্স, আমি এই আলোচনাটা করে ফেলছি, টার্গেটেড অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি হেলথ নিশের এই মিথটা ক্লিয়ার করে দিব। এটা আপনার একটা টার্গেট টপিক এবং টার্গেটেড অডিয়েন্সের কম্বাইন্ড হতে পারে। যে আমি জানুয়ারি মাসের একত্রিশ দিন আমি একত্রিশটা পোস্ট দিব অথবা ডেইলি দুইটা করে পোস্ট দিব, দুটা করে পোস্টের টপিকটা আমার এই এই টাইপের মধ্যেই থাকবে, এর বাইরের টপিকে আমি জানুয়ারি মাসে কোনো কথা বলবো না। কাদের জন্য বলবো, এই টার্গেট অডিয়েন্সটাও আপনাকে ফিক্স করে ফেলতে হবে যে আমি কি জব হোল্ডারদের জন্যই শুধু জানুয়ারি মাসে কথা বলবো, নাকি বিজনেস ওনারদের সাথে বিজনেস ওনারদের জন্য কথা বলবো, নাকি আমি যারা আপনার টিচার আছে, শিক্ষকতা পেশায় আছে তাদের জন্য আমি কন্টেন্টটা বানাবো শুধু জানুয়ারি মাসে। এরকম আপনি প্রত্যেক মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বারো মাসের বারোটা টপিক বা একাধিক টপিক হতে পারে মান্থলি, সেটা আপনাকে ফিক্স করতে হবে, টার্গেট অডিয়েন্স ফিক্স করতে হবে। টোটাল ফিক্স করার পর আপনি এবার রেডি, আপনার কন্টেন্ট ক্যালেন্ডারটা এই গোলের সাথে কানেক্টেড। আপনি যখন গোলটা ফিক্স করবেন তখন আপনি কি করতে পারবেন যে আচ্ছা জানুয়ারি মাসের এক তারিখ অর্থাৎ রাত বারোটা বাজে, বারোটা বাজলে আমাকে কি করতে হবে, হ্যাপি নিউ ইয়ারের পোস্ট দিতে হবে। তাহলে হ্যাপি নিউ ইয়ারের পোস্ট দিলাম আমি একটা, আবার আমাকে দিনের বেলা অথবা রাতের বেলা এক তারিখ রাত্রেবেলা আমাকে সেল পোস্ট দিতে হবে বা ভ্যালু পোস্ট দিতে হবে। তার মানে কি দুইটা হলো। এই যে কন্টেন্ট ক্যালেন্ডার, এই জিনিসটা আপনাকে বারো মাসেরটা এভরি মান্থেরটা আপনাকে ক্লিয়ার করতে হবে। তো গোলটা আপনি যখন রেডি করবেন তখন এই জিনিসটা আপনার জন্য ইজি হয়ে যাবে। তা আশা করি আমি কন্টেন্টের প্ল্যানিংয়ের ক্ষেত্রে আপনাকে ধারণা দিতে পারলাম। তার মানে কি আসলো, প্রথমে Customer জার্নি ক্লিয়ার করবেন, তারপর কন্টেন্ট প্ল্যানিং, এর মধ্যে কন্টেন্ট ক্যালেন্ডারটা আপনার রেডি হয়ে যাবে। কন্টেন্ট গোলটা যখন আপনি ক্লিয়ার করবেন অথবা আপনার টিমকে দিয়ে আপনি ক্লিয়ার করাবেন। এবার আসেন এই দুইটা জিনিস যখন আপনার হয়ে গেল, তারপর হচ্ছে আপনাকে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দিকে আপনাকে যেতে হবে, যেটা আমি একটু আগে বলছিলাম যে ক্যালেন্ডারের সাথে রিলেটেড। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কি? সেটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট অর্থাৎ আপনি আপনার যে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো আছে ওই চ্যানেলে আপনি কখন কন্টেন্টগুলো দিবেন বা কখন কখন কন্টেন্টগুলো দিবেন, টাইমিংটা আপনাকে ফিক্স করতে হবে যে আপনি কি সকালের দিকে দিবেন নাকি সকাল, বিকাল, সন্ধ্যা, রাত, নাকি সকাল সন্ধ্যা অথবা বিকাল রাত। এই যে টাইমিং যেগুলো আছে যে আপনি কোন কোন টাইমিংয়ে আপনি পোস্টগুলো করবেন, এই জিনিসটা আপনাকে ফিক্স করতে হবে। তারপর হচ্ছে আপনাকে টাইপটা রেডি করতে হবে, যে আপনি টাইমিংটা রেডি করলেন যে আমি সকালবেলা আমি যে প্রতিদিন যে সকাল সেই সকালে আমি কানেক্টেড টাইপের আমি কন্টেন্ট দিব। এখন কানেক্টেড টাইপ কন্টেন্ট কি, এটা আমি এই ক্যাটাগরি আলোচনায় আসবো, জাস্ট শুনে রাখেন। এখন কানেক্টেড টাইপ আমি কন্টেন্ট দিব এবং আমি বিকালবেলা অথবা সন্ধ্যাবেলা বা রাত্রের দিকে রাত নয়টার দিকে কনভার্ট রিলেটেড আমি কন্টেন্ট দিব।
অথবা আমি কি করব, লাইভ করব। এই যে কন্টেন্টের যে এই যে সোশ্যাল মিডিয়া যে ম্যানেজমেন্ট, যে আপনি সোশ্যাল মিডিয়া কোন কোন সময়ে কি কি ধরনের কন্টেন্ট দিবেন, এই টোটাল ব্যাপারটাই আপনাকে ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। এবার আপনি যখন টাইপটা সিলেক্ট করতে, এরকম টাইপ কিন্তু অনেক আছে, আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন আলোচনায় আরও অন্যান্য টাইপ নিয়েও আমি বলছি। যেমন এখানে এঙ্গেজমেন্ট, কিন্তু আমি এখানে ওয়ার্ডটা ইউজ করিনি। দেখেন এঙ্গেজমেন্ট মানে কি কানেক্টেড, ওখানে আমি এঙ্গেজমেন্ট বলছি, এখানে আমি কানেক্টেড বলছি, বাট একই কিন্তু। আবার অনেক ক্ষেত্রে আমি অনেক ভিডিওতে আরও কয়েকটা টাইপ নিয়েও কথা বলছি, তো সেগুলো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, বা যারা ভিডিও দেখেন এবং নোট করেন তারা এই ডটগুলো মিলিয়ে নেবেন। আচ্ছা, এবার টাইপটা আপনি যখন রেডি করলেন যে কোন কোন টাইপের টাইমিংয়ের সাথে কোন কোন টাইপের পোস্ট যাবে, এই টাইপের সাথে আপনি এই কোন কোন ক্যাটাগরির কন্টেন্টগুলো আপনার দিবেন সোশ্যাল মিডিয়ায়। যেমন ধরেন এই যে কানেক্ট রিলেটেড যে টাইপের কন্টেন্ট বানাবেন আপনি, সেটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাটাগরিতে পড়বে। আপনি কিভাবে কানেক্ট করবেন, অর্থাৎ আপনি এঙ্গেজমেন্ট করবেন, অ্যাওয়ারনেস আপনি কন্টেন্ট বানালেন যাতে একজন অডিয়েন্স এই তার যে যে বিষয়টা নিয়ে আপনি অ্যাওয়ার করতেছেন ওই বিষয়ে সে অ্যাওয়ার হতে পারে। তাহলে সে কী করবে, একটা যখন ভ্যালু কন্টেন্ট পেলো, সে আপনার ভিডিওতে বা আপনার ইমেজে অথবা আপনার পোস্টে সে কী করলো, ভালো লাগলে লাইক দিবে, বা আপনি যদি ওখানে এঙ্গেজ হওয়ার জন্য আপনি কোনো প্রশ্ন রাখেন, কমেন্ট করার জন্য বলেন, সেক্ষেত্রে কি করতে পারেন, সে ওখানে এঙ্গেজ হবে। অথবা যদি আপনি শেয়ারের কথা বলেন তাহলে সে শেয়ার করবে। আরেকটা কি হতে পারে, আপনি টিপস রিলেটেড আপনি কি করলেন, কন্টেন্ট দিলেন, ক্যাটাগরি যেটা, সেটা কি হতে পারে, সে টিপস রিলেটেড দেওয়ার দিয়েছেন আপনি, যে আপনার ধরেন যে কি বলে মশলা নিয়ে অনেকেই বলে, তো মশলার আপনি কি করলেন, মশলা দিয়ে আপনার কালাভুনা তৈরির বেস্ট তিনটি রেসিপি, তা আপনি টিপস দিলেন, বা রেসিপি তৈরির বা কালাভুনা তৈরির বেস্ট তিনটি টিপস এই যে দিলেন, এখানে কিন্তু আপনার যেহেতু ভ্যালু কন্টেন্ট এগুলা কানেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আসেন এই যে কনভার্ট যে আপনি করবেন, ও আরেকটা আছে এখানে কুইজ, এটাও কানেক্টেড। যে আপনি একটা কুইজ দিলেন, কুইজে আপনি এখানে বলে দিলেন, সে কুইজটা তো কি করবে, রেসপন্স করবে কিভাবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে। আচ্ছা আসেন, এবার হলো আপনি কনভার্ট করবেন। এখন কনভার্ট রিলেটেড কি, আপনি টাইমিং সিলেক্ট করছেন যে প্রতিদিন সন্ধ্যাবেলা অথবা রাত্রেবেলা কনভার্ট রিলেটেড পোস্ট যাবে। তাহলে কি হতে পারে, সেলস পোস্ট আপনি দিতে পারেন, আপনার যে প্রোডাক্টগুলো আছে বা প্রোডাক্ট যেগুলো আছে বা প্রোডাক্ট একটা সিঙ্গেল প্রোডাক্টও হতে পারে, সেটা আপনি কি করলেন, ওই বিকাল সন্ধ্যাবেলা অথবা রাতের দিকে আপনি কি করলেন, সেলস রিলেটেড ক্যাটাগরি অনুযায়ী আপনি কি করলেন, কন্টেন্ট দিলেন। অথবা আপনি লাইভ করবেন, লাইভে কি করলেন, লাইভের অনেকগুলা ক্যাটাগরি হতে পারে। একটা হচ্ছে কিউ অ্যান্ড এ, অথবা আপনি লাইভে কি করতেছেন, প্রোডাক্ট সম্পর্কে আপনি কি করতেছেন, ব্রিফ করতেছেন, প্রোডাক্টের ফিচার অ্যান্ড বেনিফিট নিয়ে কথা বলতেছেন। অথবা লাইভে এসে আপনি কি করতেছেন, উইকলি যে লাইভ করেন ওখানে আপনি বিভিন্ন প্রোগ্রাম আপনি ই করতে পারেন, অ্যারেঞ্জ করতে পারেন। সে ফর এক্সাম্পল আপনি মশলা নিয়ে কাজ করেন, মশলা নিয়ে যে যে রাঁধুনি আছে, ভালো রাঁধুনি, বা অত বেশি পপুলার নিতে না পারবেন পারবেন না সরি, কারণ হচ্ছে আপনার ওখানে টাকার ব্যাপার দরকার হয়। কিন্তু ধরেন যে আপনি জানেন যে উনি এই রাঁধুনিতে ভালো, রান্নায় ভালো, আপনি তাকে লাইভে আনলেন, লাইভে এনে কি করলেন, একটা পরামর্শমূলক একটা লাইভ করলেন উইকলি, এটাও হতে পারে। অথবা আপনি এই যে যে কুইজের আয়োজন করেন, লটারি আয়োজন করেন, বা যারা রিভিউ দেয় তাদের মধ্যে থেকে আপনি পুরস্কৃত করেন, এটা লাইভে আপনি করতে পারেন। এই যে যে টাইমিং, টাইপ আর হচ্ছে ক্যাটাগরি, এই টোটাল বিষয়গুলা আপনাকে রেডি করতে হবে। রেডি করার মাধ্যমে আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের যে অ্যাক্টিভিটি সেটা আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপর আপনার কি এই যে, যে কাজগুলো আপনি করতেছেন, এই কাজে যদি আপনি ওই যে আমি শুরুতে বলছিলাম, যদি আপনি ট্র্যাক না করেন তাহলে আপনার ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, না কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার, সেই বিষয়টা আপনি কি করতে পারবেন না, ক্লিয়ারলি বুঝতে পারবেন না। That's why আপনাকে আপনার কাজের বা আপনার টিমের কাজের রেজাল্টটা ট্র্যাক করতে হবে। তা আপনি কি কি ট্র্যাক করবেন? যেহেতু আমি কন্টেন্ট নিয়ে কথা বলছি, সোশ্যাল মিডিয়ায় যে পোস্টগুলো আপনি দিচ্ছেন বা দিবেন, এই কন্টেন্টগুলা সেটা আপনাকে কি করতে হবে, একটা গুগল শিটে রাখতে হবে। এই কন্টেন্টে কি পরিমাণ রিয়াকশন আসছে, লাইক হোক, কমেন্ট হোক, Share হোক, এই যে রিয়াকশন বা ভিউ হোক, যেটাই হোক, বা আপনার ওই যে ফেসবুক যে ই করে আপনার ওয়ালে যে দিচ্ছে, এই ওয়া রিচটা, এই এই টোটাল ব্যাপারগুলো আপনাকে ওই পার কন্টেন্ট অনুযায়ী আপনাকে এখানে নোট করতে হবে বা আপনার টিমকে দিয়ে নোট করাতে হবে। এবার হচ্ছে আপনার এই কন্টেন্টগুলোর মাধ্যমে কোনো সেল আসলো কিনা, কমেন্টে যে অর্ডার করতে চাই হয় না, বা প্রোডাক্টের দাম কত, প্রাইস কত, বা ডিটেলস নাম্বার দিয়ে বলে কল করুন, অথবা অর্ডার ডিটেলস ঠিকানা দিয়ে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে বলে যে এটা অর্ডার কমপ্লিট করেন। এই যে যে আউটপুট রিলেটেড, সেই আউটপুটটা আপনাকে যতটুকু পারা যায় আপনাকে এটা মেজার করতে হবে। তো এই মেজারটা যখন আপনি করতে পারবেন, তার মানে কি কন্টেন্ট, কন্টেন্ট অনুযায়ী রিয়াকশন, এবং রিয়াকশন অনুযায়ী যদি কোনো আউটপুট আপনি ফিগার আউট করতে পারেন, তাহলে আপনার এই প্রত্যেকটা কন্টেন্টের ক্ষেত্রে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন যে এটা কন্টেন্টটা কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। যেই কন্টেন্টগুলো আপনার ভালো হচ্ছে ওই টাইপ কন্টেন্ট আপনি কি করবেন, আরও বেশি বেশি করবেন। আর যেই টাইপ কন্টেন্ট খারাপ হচ্ছে, কেন খারাপ হচ্ছে, কোন জায়গাটা ইমপ্রুভমেন্ট করা যায় বা ইমপ্রুভমেন্ট নিয়ে আসা যায়, এইটা নিয়ে আপনি চিন্তা করবেন। তো এই বিষয়টা যখন আপনি কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি প্রত্যেকটা কন্টেন্টের বিষয়ে আপনি ক্লিয়ারলি বুঝবেন যে কন্টেন্টগুলা কোন দিকে যাচ্ছে। এটা আপনি অ্যাডসের ক্ষেত্রেও অ্যাজ সেম ট্র্যাকিং, অর্গানিক কন্টেন্টের ক্ষেত্রেও সেম ট্র্যাকিং। জাস্ট আপনাকে অ্যাডস কন্টেন্টের জন্য আপনাকে আলাদা একটা শিট করতে হবে, অর্গানিক কন্টেন্টের জন্য আলাদা একটা শিট করতে হবে। এটা আপনি করেন অথবা আপনার টিম মেম্বার দিয়ে করান, বা আপনার যদি কন্টেন্টের টিম থাকে তাদের দিয়ে করান। তো এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। আদারওয়াইজ আপনি দু হাজার চব্বিশ সাল যেভাবে এলোমেলো মানে আন্দাজে পার করেছেন, এলোমেলোভাবে পার পার করেছেন, দুই হাজার পঁচিশ সালটাও আপনার তাহলে সেভাবেই যাবে। তো আমার জায়গা থেকে আমি অ্যাজ এ কন্টেন্ট এক্সপার্ট হিসেবে আমি আপনাকে এই আইডিয়াটুকু দিলাম। এখন বাকি কাজ হচ্ছে আপনার হাতে। দুই হাজার পঁচিশের কন্টেন্ট জার্নিটা আপনার কীরকম হবে, it's depend on you, এবং আপনি এটা কতটুকু প্রপারলি করতে পারবেন ইন ফিউচারে সেটা ডিপেন্ড করতেছে এই যে কাজগুলো আমি যেগুলো বললাম আপনার সাথে, এই কাজগুলো আপনি কতটুকু রেডি করলেন। দুই হাজার পঁচিশ সাল আসার আর মাত্র এক সপ্তাহ, আমি অর্থাৎ আমি তৃতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহে আমি লাস্ট ফ্রাইডেতে আমি ভিডিওটা পাবলিশ করছি। আমি আপনার হাতে এক সপ্তাহ কিন্তু এখনও সময় আছে, প্রায় সাত থেকে আট দিন সময় আছে। এই সাত থেকে আট দিনে আপনি আপনার কাস্টমার জার্নিটা আপনি ক্লিয়ার করবেন, কন্টেন্ট প্ল্যানিংগুলো আপনি রেডি করবেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের যে অ্যাক্টিভিটিগুলো সেটা আপনি রেডি করবেন, এবং রেজাল্ট ট্র্যাকিংয়ের যে ফরম্যাট সেই ফরম্যাটগুলো আপনি রেডি করবেন। রেডি করার পরে এবার আপনি দুই হাজার পঁচিশ সালের জন্য একেবারে প্রস্তুত। পঁচিশ সালের যে একেবারে ডে ওয়ান, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে আপনি কি দিবেন, কি কাজ করবেন কন্টেন্টের জন্য, দুই তারিখে কি করবেন, তিন তারিখে কি করবেন, টোটাল অ্যাক্টিভিটি আপনার কাছে এবার কি আছে, ফাইল আকারে রেডি আছে। এবার আপনার কি আর কোনো সমস্যা হবে? আপনি যদি ধরেন আপনার টিম মেম্বার বা আপনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে বা ফেব্রুয়ারি মাসে আপনি কোন টাইপ অডিয়েন্স নিয়ে কাজ করবেন, কোন টপিকে কথা বলবেন, সেই বিষয়গুলো নিয়ে কি আপনার কোনো কোনো ঝামেলা থাকবে? অবশ্যই থাকবে না। কিন্তু আপনি যদি রেডি না করেন তাহলে যে জিনিসটা হবে সেটা আপনি ওই যে দুই হাজার চব্বিশ সালের মতোই একটা বাজে সাল আপনার কন্টেন্ট রিলেটেড অ্যাক্টিভিটিতে পার করবেন। তো আমি চাই না এই বিষয়গুলো আপনারা বিপদে পড়েন। তো আমার জায়গা থেকে আমি এই বিষয়টা শেয়ার করলাম। ধন্যবাদ।